Hey everyone, welcome back to Roudro three sixty, where every view sparks an new adventure. I'm Roudro, and today we're diving straight into the excitement. Let's get started.
Okay, match শুরু হচ্ছে। গ্যাব্রিয়েল জিসাস কিক অফ করলো, এবার রাইসের কাছে বল, এবার পার্টে, আর ভালভার্দে বলটা নিয়ে নিল। আর গ্যাব্রিয়েল জিসাস অনেক খারাপ ভাবে বলটা নিল, আর এটা ফাউলও ছিল মনে হয়। ওকে, গ্যাব্রিয়েল জিসাসের থেকে বলটা নিয়ে নেওয়া হয়েছে, আর মনে হয় কিছু হয়নি। তো রড্রিগো একটা লব দিল, আর এটা অনেকটা দূরে যায়নি এই লব। ভিনি জুনিয়র রেইনবো মেরে আগিয়ে যাচ্ছে, ভিনি জুনিয়র আবার পিছনে নিয়েছে, ভিনি জুনিয়র পিছনে নিয়েছে, ভিনি জুনিয়র ফাইনাস নিয়েছে, আর গোল! বারো মিনিটে ভিনি জুনিয়র একটা সুন্দর গোল দিয়ে দিয়েছে। একশো ছয় লেফট উইঙ্গার ভিনি জুনিয়র। তো লাইনটা মেরে ডিফেন্ডার থেকে দূরে গেছে, আর একটা সুন্দর ফাইনাস নিয়েছে, আর নাটমেগও হয়েছে সুন্দর। ও নেইমারের কাছে বল, এবার ওডেগার্ড। আর দেখা যাক কি জানি বলে এদেরকে, আর্সেনাল কেমন রেসপন্ড করে। আর ওডেগার্ড অলরেডি একটু খেপে আছে, তাই মনে হচ্ছে এদের সাথে একটু পিসফুলি খেলতে হবে। ওকে, রড্রিগোর কাছে বল, রড্রিগো লাইনটা মেরে আগিয়ে যাচ্ছে, একদম আগিয়ে গেছে রড্রিগো। আর মনে হচ্ছে হবে না, রড্রিগো ব্যাক করলো, লব দিল রড্রিগো, আর একদম খারাপ লব মেরেছে। এই লবটা গেল একটা ডিফেন্ডারের কাছে, কিন্তু এটা দেওয়ার কথা ছিল অ্যাটাকারের কাছে। হ্যাঁ, ওকে, টিম্বারের কাছে বল। মেন্ডি কি করছে আসলে কেউ জানে না। হা হা হা, উপ, ফাউল, ভালো করেছে। খুব খারাপ ভাবে আমাদেরকে ডিস্টার্ব করছিল আর্সেনাল। ওকে, Valverde, Vini Junior, Junior Junior আগে যাচ্ছে ভিনি জুনিয়র, মনে হচ্ছে ভিনি জুনিয়র একই গোল আবার দিয়ে দিবে। ভিনি জুনিয়র একদম আগে আছে, লেল ফাইন্যান্স নিল, কিন্তু কিছু হলো না। আর মনে হচ্ছে ডিফেন্ডার গুলো খুব ক্ষেপে আছে। ওকে, ভিনি জুনিয়র একদম আগিয়ে গেছে, ভিনি জুনিয়র একদম পাওয়ারফুল লব দিল, are not goal. হলোটা কি এটা? একটা সুন্দর গোল হয়ে যেত, কিন্তু হেডারটা মনে হয় ভালো ছিল না। ওকে, বেলিংহাম। তো দেখা যাক লং শট নিয়ে কিছু করা যায় কিনা। লং শট একদম ভালো হয়নি, আর হাফ টাইম অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক কেমন হয়। Okay, sorry guys.
একটু ইমার্জেন্সি ছিল, আসে গেছি আবার। ওকে, ভালভার্দে আগিয়ে গেছিল, আমি কিছু দেখতে পাই নাই, সরি। ওকে, ফেরত আসছে আবার, আগিয়ে গেছে। আর চুয়ামেনি একদম সুন্দর আর কারেক্ট জায়গায় বলটা নিয়ে নিয়েছে। আর ভিনি জুনিয়র করছে কি এখানে? কারণ ভিনি জুনিয়র তো লেফট উইং, আর লেফট উইংকে আমি প্রথমবার দেখছি রাইট উইং হিসাবে খেলতে। ওকে, ভালো হেড ছিল, কিন্তু পার্টি একদম বাজেভাবে বলটা নিয়ে গেল। আর এই পার্টি দেখে আমার খুব খারাপ লাগছে, পার্টি খুব খারাপ ভাবে খেলছে আমাদের সাথে। আর এদের মিলিটাও একদম ভালো জায়গা থেকে বলটা নিয়ে নিল। Vini Junior, Vini Junior line change, line change, অনেকগুলো লাইন চেঞ্জ মেরেছে। আর বাপ্পির কাছে বলটা গেল, এমবাপ্পি, এমবাপ্পি, আর এমবাপ্পি থেকে একদম খারাপ ভাবে বলটা নিয়ে নিল, কর্নার কিক। ওকে, আর কর্নার কিকটা খানিকটা কাজ হয়নি। মিলিটাও, মিলিটাও, এদের মিলিটাও আর ধরতে পারলো না, গোল হয়ে যেত একটা। আর রুডিগার সাথেও এরা খুব খারাপ ভাবে খেলছে দেখা যাচ্ছে। ওকে, থমসন আগিয়ে গেছে, আর এটা একদম খারাপ ভাবে যদি গোল হবে। আর গোল হয়নি, জিকো রাশ মেরে কর্তোয়া বাঁচিয়ে দিয়েছে। আর মনে হচ্ছে এই ম্যাচে এক গোলে বেশি পাওয়াও যাবে না। ওকে, রড্রিগোর কাছে বল, রড্রিগো আগিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে, আর কেউ নেই পাশে পাস দেওয়ার। বেলিংহাম আগিয়ে গেছে, বেলিংহাম আর একদম খারাপ শট নিল, একদম বাজে শট নিয়েছে বেলিংহাম, একদম বাজে। এই শট আমি জীবনেও দেখিনি, এত বাজে শট নিয়েছে। ওকে, বাপ্পি আগে যাচ্ছে, বাপ্পি ধাক্কা দিচ্ছে, আর ফাউল হয়নি। আর দেখা যাচ্ছে প্লেয়ার গুলো আমার কমেন্ট শুনছে না। আর এদের গোল হলে একদম বাজে গোল হবে। নাইনটি মিনিট আর আটকে যাচ্ছে খালি বারবার। ওকে, ভিনি জুনিয়র, ভিনি জুনিয়র আগিয়ে যাচ্ছে, একদম আগিয়ে গেছে, ভিনি জুনিয়র উপরে যাচ্ছে, আর একদম বাজে সময় টাইমটা ই করে দিচ্ছে। তো ফার্স্ট হাফে দেখা যাচ্ছে এক গোলে দিচ্ছে রিয়াল মাদ্রিদ, কিন্তু মনে হচ্ছে এই ম্যাচে আরো বেশি জিতার কথা, কিন্তু ম্যাচটা অনেক মজা হয়েছে।
Thanks for riding along. If you love the video, smash the like and subscribe button for more. See you in the next one. Bye!